সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন একটি গ্রামে। তো এখানে বেশ কিছু ভুট্টি গরু আমরা দেখছি, 7 থেকে 8টা ভুট্টি গরু। তো তার মধ্যে দুইটা গরু, এই যে এই পাশে একটা এবং এই পাশে একটা, এই দুইটা কিন্তু অলরেডি দাঁত হয়ে গেছে, মানে কুরবানির জন্য উপযুক্ত।
আচ্ছা, এটা ওইখানে নিচ্ছি।
এবং তাছাড়াও কিন্তু এই যে এই পাশে দেখছেন ভুট্টি, আরও কিন্তু অন্যান্য পাশে ভুট্টি আছে, এগুলো এখন পর্যন্ত প্রিপেয়ার্ড হয় নাই।
হ্যাঁ, এই দেখেন।
তো এই দুইটা গরু বিক্রি হবে। তো এগুলো দামটা উনি কেমন চাচ্ছে, কত হলে বিক্রি করবে, আমরা আনুষঙ্গিক কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব এবং কেমন বয়স কেমন হয়েছে সে বিষয়গুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো চলেন আমরা একটু কথা বলতে চাই এই গরুগুলো যিনি পালছে তার সাথে এবং জেনে নিতে চাই কিছু তথ্য। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এখন আপনার কাছে টোটাল কতগুলো ভুট্টি আছে?
ভুট্টি আছে মনে করো 2 4 4 3 7 9টা।
9টা, মানে প্রিপেয়ার্ড এখন একদম কুরবানির জন্য প্রস্তুত আছে কয়টা?
হ্যাঁ, পরশু সবগুলাই কুরবানি আসতে আসতে সবগুলা হয়ে যাবে।
সবগুলো হয়ে যাবে।
হ্যাঁ, সবগুলা হয়ে যাবে।
এখন এখন মূলত বিক্রির জন্য কোনগুলো আছে আপনার কাছে?
বিক্রির জন্য দুইটা, এই দুইটা।
এই দুইটা। আচ্ছা আচ্ছা, এই দুইটা মূলত বিক্রির জন্য।
হ্যাঁ,
আমরা একটু দেখাই, এই যে এটা একটা আর এটা একটা, দুইটাই কি বকনা?
এই পাশে একটা। হ্যাঁ, দুটাই বকনা।
দুইটাই বকনা। এগুলো আপনি বাসায় পালছেন কতদিন থেকে?
হ্যাঁ, মনে হয় 3 হইতে 3.5 মাস।
3 হতে 3.5 মাস। মানে এগুলো কি বিভিন্ন জায়গা থেকে আপনার কালেক্ট করা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন হাট থেকে কালেকশন করি।
বিভিন্ন হাট থেকে কালেক্ট করা দিয়ে এখানে বেশ
ব্যবসা করি, ব্যবসার খাতিরে যেখানে পাই, পাইলে আমরা নিয়ে ধরে আসি,
পাইলেই আপনি নিয়ে নেন, বাসায় রেখে দেন, প্রস্তুত হলেই বিক্রি।
বিক্রি করি।
আচ্ছা, তাহলে এই দুইটা মোটামুটি এখন প্রস্তুত হয়ে আছে আপনার এখানে, এই দুইটা বিক্রি হবে এখন।
হুম, জি জি। হুম,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো বয়স কেমন করে, এক একটা কত, কয় দাঁত বয়স?
এটা কিন্তু 2 দাঁত হয়েছে, আর ওটা হয়নি, এটা কিন্তু হবে আর।
এটা 2 দাঁত হয়ে গেছে, ওটা হবে। আচ্ছা, এটা 2 দাঁত, এটাকে খুলে এদিকে নিয়ে আসা যাবে না? এটা কি শক্তি খুব নাকি?
হ্যাঁ, যাবে।
একটু দেখি আমরা, একটু হাঁটাই দেখান তো, আমরা একটু দেখি।
হুম, দেখেন,
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এই দেখো,
দেখতে দিবে না নাকি? আরে চঞ্চল বেশ।
হ্যাঁ,
দাঁড়ান,
পালা তুই পালা তুই পালা তুই পালা তুই পালা পালা তুই পালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার এখন উচ্চতা কতটুকু হচ্ছে?
2 হইতে 2.5 ফিট, মানে কোমরের নিচে।
2.5 ফিটের মতো হবে উচ্চতা, আপনার কোমর থেকে নিচে। আপনি কয় ফিট? 5 ফিট? 5 ফিট 2 ইঞ্চি, 2 থেকে 3 ইঞ্চি, 5 ফুট 5, হ্যাঁ 4 থেকে 5 ইঞ্চি।
হ্যাঁ, 5 ফিট বেশি হবে একটু। হ্যাঁ
আর তার মানে গরুর উচ্চতা হচ্ছে আড়াই ফিট থেকে একটু বেশি হবে হয়তো, না 2.5 ফিট, 2.5 ফিট থেকে মানে কাছাকাছি আর কি। এই যে দেখেন, এই যে 2.5 ফিটের মতো উচ্চতা হতে পারে এটা। দুই দাঁত বয়স, আমরা একটু সুন্দরভাবে দেখাই। এই যে এইটা, এই যে এটা একটা, দুইটা তো একসাথেই বিক্রি করছেন নাকি?
হুম হুম হুম
তাহলে এটা একটা, আমাদের এটা মোটামুটি দেখা হলো, এটা বাদে দেন, আমরা এখন ওইটা দেখবো। এটা বাদ দেন, বাদে দেন, এটা ধরেন তো, ধরেন কেউ ধরেন। এই যে এইটা,
হ্যাঁ হ্যাঁ এইটা
এইটা আর এইটা, এটা কি দাঁত হইছে?
না, এটা এখনো দাঁত হয়নি, দাঁত হবে আর কি, যেহেতু এখনো কুরবানি আসতে বাকি আছে, এটা দাঁত
এটা দাঁতে নেই।
হ্যাঁ, এটা দাঁত হয়ে যাবে।
হয়ে যাবে, কিন্তু বয়স হয়ে গেছে।
আমরা একটু দাঁতগুলো দেখি তো, একটু দাঁতগুলো দেখি তো কেমন কি অবস্থা, হাঁটতেছে নাকি?
এই দেখেন, এই দাঁত পুরো ফাঁচাল হয়েছে।
ও, এই যে হইতে শুরু করছে।
হ্যাঁ, ফাটল
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ফাটাল ধরছে।
ধরছে আর কি।
এই যে এটা একটা, এটাকে হাঁটান তো, হাঁটান তো, আমরা দেখি,
যাও
এই তো আসি, আমরা তো চেহারা দিয়ে যাচ্ছি।
হাঁটান। আচ্ছা আচ্ছা, এই যে,
তোর ভাতিজা আছে না?
বেড়ানি দেখেন
হ্যাঁ, ও টান দেন এই পাশ। এটার উচ্চতা কেমন হতে পারে? ওটা থেকে একটু কম হবে না?
একটু কম হবে।
মানে লালটা একটু উচ্চতা বেশি,
হ্যাঁ, ওটা হয়তো 2.5 ফিট, ওইটা হবে 2 ফিট।
এটা হবে 2 ফিট। আচ্ছা, এই যে এটা, আচ্ছা এটা লাইফ ওয়েটে বর্তমানে কতটুকু ওজন হতে পারে?
এখন 80 হতে 85 গোটায়।
গোটাই গরুটা 80 থেকে 85,
হ্যাঁ, আর শুধু মাংস হবে 50, 50 হতে 50-52 কেজি এরকম হবে আর।
শুধু মাংস 50-52 কেজি হতে পারে। এই যে এইটা আমরা একটা দেখাই, 50-52 কেজির মতো গোস্ত হতে পারে, লাইফ ওয়েটে 80 কেজির মতো হতে পারে। এগুলো তো মাপা হয়নি না, মানে জাস্ট চোখের আইডিয়া, চোখের আইডিয়া।
না না, চোখের আইডিয়া।
এইটা আর এইটা, এইটা লাইফ ওয়েট কতটুকু আসতে পারে?
ওইটা 100 পার হয়ে যাবে।
100 পার হবে। গোস্ত আনুমানিক 55 থেকে 60 কেজি, ও 60 হতে 65 কেজি, মানে বেশ মোটা তাজা হয়ে আছে, কিন্তু উচ্চতা কম।
দশ তো 60 হতে 65 কেজি,
এই যে,
এর বেশি উচ্চতা হবে না আর কি।
এই যে উচ্চতা তো আর হবে না মনে হয়,
এটা খালি এখন যেন দিন যাবে তের ফাটবে।
এখন খালি
খালি ফাটিবে, মানে গোল হয়ে যাবে ফুটবলের মতো।
হ্যাঁ, গোল হয়ে যাবে, গোল হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটা দেখাই। এটা তাহলে আপনি আইডিয়া করছেন যে 55 থেকে 60 কেজির মতো গোস্ত, ও 60 হতে 65, আর এটা হতে 50 হতে 55, এই দুইটা একসাথে বিক্রি।
60 হতে 65 কেজি, আর এইটা হবে 50 হতে 55।
আচ্ছা, কেমন কি দাম চাইলেন বলেন দেখি, একটু ছোট করে চান যাতে দর্শকরা নিতে পারে আর কি এইভাবে।
জোড়াটা চাইলাম 1,20,000।
1,20,000।
জি জি,
এই যে এইটা আর এইটা 1,20,000। আলাপ আলোচনার মধ্যে একটু কম বেশি হবে।
কম বেশি হবে, আমার 10 হলে আমি ছাড়ি দেবো আর কি।
এই যে 1,10,000 হলে ছাড়বেন, মানে এর নিচে আসার সম্ভাবনা নাই।
হ্যাঁ, 10 হলে ছাড়ি দেবো। এখন বলা যাবে না, এটা কইলাম তো এটা বাটার দোকান না।
হ্যাঁ, না এটা বাটা দোকান না।
এখন আপনি গোটা নিয়ে যদি আমাকে 500 টাকা না দেন, আপনাকে না বলতে পারবো।
না না না, মানে আলাপ আলোচনা করে আপনার যদি, হ্যাঁ
আলাপ আলোচনা। আপনি এখন ভাই এই দাম হলো ভাই আপনার 1,10,000 হলে ভাই আমি 1000 টাকা দিব না ভাই, এটা হলো আলাদা হিসাব।
হ্যাঁ, এটা আলাদা হিসাব, বাটার দোকান না।
হ্যাঁ, এটা বাটার দোকান না যে ওই 99 টাকা 99 টাকায় দিতে হবে।
না না না, মানে ফোনে আপনার নাম্বার দেওয়া থাকবে, ফোনে আলাপ আলোচনা করে যদি আপনার মনোপুত হয় তাহলে আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ জি জি।
আচ্ছা, এই যে দেখাই, এই যে এইটা আর এই যে এইটা। আচ্ছা, এখন বলেন দেখি, আপনার যদি কেউ নিতে চায়, ধরেন যে কেউ নিতে চাইলো এখন 10 দিন বা 5 দিন পরে নিয়ে যাবে, আপনাকে অ্যাটলিস্ট সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স করতে হবে,
আমাকে অ্যাডভান্স কি আমাকে 1-1.5 হাজার টাকা দিলেও আমাকে হয়ে যাবে।
মানে যাতে জবান ঠিক থাকে?
আর জবান ঠিক থাকে, টাকা না দিলে চলে, কিন্তু মুখের জবানটা ঠিক চাই, জবান ঠিক চাই।
হ্যাঁ, জবান ঠিক থাকে। আচ্ছা আচ্ছা, মানে আপনি চাচ্ছেন যে কেউ যদি আপনাকে 100% সিওরিটি দেয় তাহলে আপনি তার জন্য রেখে দিবেন, 5-7 দিন যদি থাকে কোনো সমস্যা নেই।
রেখে দেবো, হ্যাঁ রেখে দেবো।
আচ্ছা, এভাবে দিবেন। কেউ যদি বলে যে ভাই আপনি নিয়ে আসেন, আমি আপনাকে টাকাটা পাঠিয়ে দিচ্ছি, আপনি আমাকে পৌঁছাই দেন,
এইটা দায়িত্ব আমি নিতে পারবো না, না এই দায়িত্ব আমি নিতে পারবো না।
না, এই দায়িত্ব না যাবে না। না ঠিক আছে, যে নিবে সে এখানে এসে নিজ দায়িত্বে নিয়ে যাবে,
হ্যাঁ, এখানে আসবে ওনার সহযোগিতা করার আমি যতটুকু করবো, ওনার গাড়ি ভাড়া হলেও আমি করে দিব।
যতটুকু করার। হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য বলে আমি গরু বাঁধে বুন্ধে ওনার গাড়িকে স্টার্ট দিয়ে আমি ছাড়িয়ে দিব, হ্যাঁ করে দিব, এইটা পারবো না, এটা আমি পারবো না।
A to Z সব কিছু কমপ্লিট করে দিবেন, কিন্তু আমি পৌঁছায় দেওয়ার দায়িত্ব নেবো না। না না, ঠিক আছে, স্ট্রেট কাট কথা, এই কথাগুলো ভালো লাগে আমাদের। আচ্ছা, আমরা একটু দেখাই। আচ্ছা, তাহলে আপনার যোগাযোগের একটা নাম্বার দেন, যে নাম্বার একটু যোগাযোগ করবে।
0171 9 04 37 69।
0171 9 04 37 69, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি জি।
আচ্ছা, সর্বশেষ চাওয়া 1,10,000, বাকি আরও কিছু আলাপ আলোচনার মধ্যে হতে পারে। এই যে দুইটা। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
লালটা সুন্দর উঠছে এটা।
আমরা একটু সুন্দরভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, লালটা সুন্দর উঠছে।
এই দড়িখান কেন ঝুলে জেঙ্গুরি।
হয়েছে। হুম।